ছোটবেলা থেকেই মানুষের শিক্ষা দেয় যেমন শিক্ষা দেয় বারবার কল আসতেছে এই জন্য লাইফটা বারবার কেটে মাছের সাথে জনসংখ্যায় বেশি এইভাবে কখন এর সদস্য হয়েছিলেন এই মাছ মারার সদস্যের সাইডে বসে থেকে যখন মাছ মারে এটা কিন্তু এই আমাদের এলাকায় বলে সেলো মেশিন সেই স্যালো মেশিন দিয়ে এইটা মানে পানিটা এখান থেকে শুকিয়েছে শুকায় এখান থেকে মাছগুলো ধরতে <laughs> सही देखो নিয়ামত এমন একটা জিনিস যতই মারুক যতই তুই ইয়ে করে মারুক না এখানে ক্লিয়ার করে মারুক না তারপরে এটা কাটায় পরবর্তীতে পরবর্তী বছরে তার বংশবৃষ্টি বৃদ্ধির জন্য लाइव सब लाइव कितने रेस लाइव कौन से एक हम सब জিওল মাছ যেগুলি মানে জীবিত রাখে জিওল মাছ বলে জিওল মাছ কই শিং মাগুর টাকি মাছ আমাদের আঞ্চলিক আছে যাকে বড়াই মাছ বলে মাছ ওইখানে জীবিত করে আছে এগুলোকে জিওল মাছ বলে এগুলো জীবিত করে রেখে রেখে খায়